দর্শক, এই মুহূর্তে আছি আমরা দেগঙ্গা বিধানসভার অন্তর্গত চাকলা অঞ্চলে।
যদি অ্যারেস্ট করে, আমরা অ্যারেস্ট হতে রাজি, আমরা আমাদের জীবনটা দিতে রাজি, আমাদের গর্দান দিতে রাজি, আমরা গুলি গুলি দিতে রাজি।
পশ্চিমবাংলার মুসলমানরা I love Muhammad বলছে, আসুন না, আপনার কেন্দ্র সরকারকে দিয়ে, কেন্দ্র বাহিনীকে দিয়ে সকলকে অ্যারেস্ট করুন, জেলের মধ্যে ভরুন না।
You love, you love, I love, you love, I love.
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
দর্শক, এই মুহূর্তে আছি আমরা দেগঙ্গা বিধানসভার অন্তর্গত চাকলা অঞ্চলে, যেখানে দেখা যাচ্ছে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে প্ল্যাকার্ড এবং ফেস্টুন টাঙানোর প্রতিবাদে যে যোগীর রাজ্য 25 জনকে গ্রেপ্তার করেছে, তারই প্রতিবাদে এখানে দেখছেন বিশাল পদমিছিল। সেই পদমিছিলের নেতৃত্ব দিচ্ছেন স্থানীয় যারা গ্রামবাসী তারা। তাদের কাছ থেকে আমরা আজকে শুনে নেওয়ার চেষ্টা করব বিস্তারিত। দেখতে থাকুন আজকের ভিডিও।
যদি অ্যারেস্ট করে, আমরা অ্যারেস্ট হতে রাজি, আমরা আমাদের জীবনটা দিতে রাজি, আমাদের গর্দান দিতে রাজি, আমরা গুলি গুলি দিতে রাজি। যোগী সরকার, কদাপি আমরা যোগী সরকারকে আমরা ছাড়বো না, আমরা যোগী সরকারকে সহজে ছাড়বো না, আমরা আমাদের মুসলিম ভাইদেরকে একা ছেড়ে দেবো না। নবী মোহাম্মদ সাল্লাম আমাদের অন্তরে, আমাদের দিলে, এটা আমাদের ভালোবাসা, এটা ইমানের জন্যে, এটা ইমানই ভালোবাসা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা মুসলমানের অন্তরস্থলে রয়েছে। তাই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখনই কোনো এমন কোনো অত্যাচার জুলুম নেমে আসে, তখনই আমরা প্রতিবাদ রাস্তায় নেমে আসবো ইনশাআল্লাহ।
আর এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে, তাহলে এখানে প্রতিবাদ হচ্ছে?
যোগী সরকার ইন্ডিয়ার বাইরে না, এটা ইন্ডিয়ার ভিতরে, ইউপিরা ইন্ডিয়ার ভিতরে, এটাও ইন্ডিয়ার ভিতরে। তাই আমি আমার মাতৃভূমি এই ইন্ডিয়া, এই ইন্ডিয়াকে আমি ভালোবাসি। আমার জন্মভূমি, মাতৃভূমি বলতে আমার জন্মভূমি, এটাকে আমি ভালোবাসি। তাই দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। নবী মোহাম্মদ সাল্লাম তিনি বলেছেন, দেশকে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, এই দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। তাই আমরা দেশকে ভালোবাসি। দেশের জন্য যেমন আমরা স্বাধীনতা আন্দোলনে 1947 সালের আগে আমরা জীবন দিয়েছিলাম, এই মীর তিতুমিরের গ্রাম, মীর তিতুমিরের অঞ্চলে এলাকা, এই হাফেজ মীর তিতুমির বাঁশের কেল্লা তৈরি করে ব্রিটিশ সরকারকে যেমন করে তার তাড়িয়েছিল, তেমন করে দিল্লি সরকারকেও আমরা কি করে আন্দোলন করে তাড়াতে হয় আমরা জানি। আপনারা এখনও শিক্ষা নিন, নেপালে যে অংশ যে সমস্যা হয়েছে, নেপাল সরকার যেমনভাবে ছুটে পালাতে বাধ্য হয়েছে, তেমন আপনারাও পালাতে বাধ্য হবেন। এখনও সোজা হয়ে যান, সজাগ হয়ে যান।
এই বিষয় নিয়ে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
প্রতিটা মুসলমান ভাইকে, প্রতিটা নবী প্রিয় মানুষ, দয়ার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার মানুষ যারা, প্রতিটা ইমানদার মুসলমান ভাইকে অনুরোধ করবো আপনারা রাস্তায় নেমে আসেন। এই জালেম সরকারের বিরুদ্ধে আজই রুখে দাঁড়ান, আর দেরি নয়।
আপনার
যে যেভাবে পারেন প্রতিবাদে গর্জে উঠুন। আমার নাম
উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে I love Mohammad এই ব্যানারকে লাগানোকে কেন্দ্র করে 25 জন যুবককে এখনো পর্যন্ত যোগীর রাজ্যের পুলিশ গ্রেপ্তার করে রেখেছে, কি বলবেন?
এটা অত্যন্ত অন্যায় কাজ। কেন কে কোন ধর্ম পালন করবে, কে কাকে ভালোবাসবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা সংবিধান বিরোধী কাজ করেছেন। অতএব যোগীর রাজ্যের যে পুলিশ এই ধরনের কাজগুলো করেছে তাদেরকে আইনি আওতায় এনে সংবিধান মোতাবেক সাজার ব্যবস্থা করা উচিত। কেন এটা সারাসার সংবিধান বিরোধী, দেশ বিরোধী, দেশের জনগণ বিরোধী। অতএব যে পুলিশ প্রশাসন এই ধরনের কাজ করেছে তাদেরকে অবিলম্বে সাজার ব্যবস্থা করা দরকার। এবং সারা ইন্ডিয়ার হিন্দু মুসলিম প্রত্যেকেই এটাকে ঘৃণা করছে এবং এটার বিরুদ্ধে প্রত্যেকেই আওয়াজ তুলছে। প্রত্যেকটা মানুষ এটাকে মেনে নিতে পারছে না। যোগী আদিত্যনাথ ঠিক করবে আমি কাকে ভালোবাসবো, আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি তামাম কুল কায়নাত যার জন্য সৃষ্টি হয়েছে, এই দুনিয়াটাই সৃষ্টি হয়েছে যার জন্য, আর যে না এলে তামাম দুনিয়াটা হতো না, কোনো ইনসান আসতো না, কোনো মানুষ্য জাতি তৈরি হতো না। সেই নবী মোহাম্মদকে ভালোবাসবে আর তার ভালোবাসার জন্য এই ধরনের অ্যারেস্ট হতে হবে। তামাম পশ্চিমবাংলার মুসলমানরা I love Muhammad বলছে, আসুন না আপনার কেন্দ্র সরকারকে দিয়ে, কেন্দ্র বাহিনীকে দিয়ে সকলকে অ্যারেস্ট করুন, জেলের মধ্যে ভরুন না। আমরা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসি, I love Muhammad বলবো, 100 বার বলবো, 1000 বার বলবো, লক্ষ বার বলবো। আর এটা বলার জন্য যদি ফাঁসির কাস্টে চড়তে হয় তবেই রাজি আছি, কিন্তু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলছি, বলবো, মৃত্যুর আগে পর্যন্ত বলবো।
ইউপি সরকার বলেছে যে এই I love Mohammad এই ব্যানারকে টাঙানো, যারাই টাঙাবে এবং যারা এই স্লোগান দেবে তাদেরকে গ্রেপ্তার করা হবে, ভয় লাগছে না?
ভয়ের কি আছে? আমরা তো মানি সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তা তো আমাদেরকে জীবন দিয়েছে, সৃষ্টিকর্তা খাওয়ায়, সৃষ্টিকর্তা পড়ায়, সৃষ্টিকর্তাই আমাদের সব কিছু। অতএব সেই সৃষ্টিকর্তার বন্ধুকে গালিগালাজ দেবে, সেই বন্ধুকে ভালোবাসার জন্য তাকে তুলে নিয়ে যাবে, আর আমাদের ভয়, আমরা নিজেদের জীবনটাকে রসুলুল্লাহর জন্য দেওয়ার জন্য প্রস্তুত আছি। কোনো বান্দা যদি থেকে থাকে পৃথিবীতে, আসুক, আমরা আমাদের জীবনটা দিয়ে দেবো।
যাদেরকে গ্রেপ্তার করা রাখা হয়েছে এখান থেকে আন্দোলন করে তাদেরকে সুরাহা মিলবে কি মনে করছেন?
100 বার কেন সুরাও মিলবে না? আজকের সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউবের যুগ, আমি বলবো সারা বাংলা নয়, প্রত্যেকটা মুসলমান পাড়াতে, মুসলমান বস্তিতে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয় নিয়ে আপনারা মিছিল করুন, মিটিং করুন, স্লোগান তুলুন, আওয়াজ তুলুন এবং এই যোগীকে আইনি আওতায় এনে, যোগীর প্রশাসনকে আইনি আওতায় এনে এদেরকে জেলের মধ্যে ভরার ব্যবস্থা করুন।
এই ঘটনা ঘটেছে ইউপিতে, কিন্তু এখান থেকে প্রতিবাদ হচ্ছে, আমরা দেখছি নানান জায়গায় এখানে প্রতিবাদ করা হচ্ছে।
আমি যেখানকার মানুষ সেখানেই তো করবো, এটা আমার জন্মস্থান, এটা আমার ভূমি। সংবিধান নিষেধ করেছে, দেশ নিষেধ করেছে, বাবা সাহেব আম্বেদকর নিষেধ করেছে। আরে এটা আমার দেশ, আমি আমার ইসলামকে, ইমানকে যেমন ভালোবাসি, নামাজ, রোজা, হজ, জাকাতকে যেমন ভালোবাসি, আমি আমার দেশ, আমার মিট্টি, আমার মাটিকে আমি ততটাই ভালোবাসি। অতএব এই কে বলবে আর কে কে কি নিদান দেবে, কারুর নিদানে মুসলমান সমাজ চলে না, মুসলমান মানুষ চলে না।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বলবো, আপনারাও আপনাদের এলাকায় যে যার মতো করে আপনারা প্রতিবাদ করুন, মিছিল করুন, মিটিং করুন, মানুষকে সজাগ করুন, ইমানটাকে মজবুত করুন।
আপনার নাম?
আমার নাম MD Qutubuddin.
Delhi police, UP police, I love, I love, I love, I love, I love বিশ্বনবী, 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 Delhi police. I love, I love, I love, I love Delhi police, Delhi police. লব্বাইক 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 লব্বাইক। Delhi police, Delhi police, UP police, UP police. লব্বাইক লব্বাইক লব্বাইক। Delhi police, Delhi police, UP police, UP police, UP police. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। I love, I love, I love, I love.